অষ্টম শ্রেণির ইসলাম শিক্ষা 10/7/2024 তারিখের প্রশ্নের উত্তর। তো কাজ ৩, সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনা আলোচনা করণীয়। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করে বিধিবিধান অনুযায়ী আমার ও আমাদের রীতি কি দ্রুত তা লিখিত করো। ইসলামের বিধিবিধান। আমার ও আমাদের করণীয়। চর্চা অনুশীলনের কৌশল। ধৈর্য ও পরিস্থিতি। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা, দোয়া ও রিজিক করা, নামাজ আদায় করা এবং কুরআন তেলাওয়াত করা, তাওবা ও ইস্তেগফার করা, আল্লাহর কাছে তাওবা ও করা এবং পাপের ক্ষমা প্রার্থনা করা, নিজের ভুলগুলো নিজে সংশোধন করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে ভালো কাজ করা অঙ্গীকার করা, একে অপরের সাহায্য করা, দুর্যোগের ক্ষতি তাদের সাহায্য করা এবং তাদের প্রতি সহানুভূতিশীল প্রদর্শন, নিজের সামর্থ্য অনুযায়ী আশেপাশে মানুষের খোঁজখবর নেওয়া এবং তাদের প্রয়োজনীয় সহযোগিতা করা, একাত্ম ও সংবর্ধনীয় একে অপরের সাহায্য করা এবং দুর্যোগের মোকাবিলায় আবদ্ধ হওয়া, কমিউনিকেশনের সাহায্যে সংযুক্ত থাকা এবং সহযোগিতা, পারিবারিক ও সামাজিক সম্পর্কে শক্তিশালী করা, একে অপরের দুঃখ কষ্ট ভাগ করে নেওয়া। তো ৪ নম্বর প্রশ্নে লেখা আছে মানুষ ও প্রাকৃতিক কল্যাণে তোমাদের করণীয়গুলো আলোকে উল্লেখিত আলোচনা কীভাবে কল্যাণ করতে পারো তা নিয়ে বিশ্লেষণ করো। নমুনা ছক। ব্যক্তির জীবনের কল্যাণ। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং যা ব্যক্তির জীবনের স্থিতি আনে। ধর্মীয় জীবনের কল্যাণে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি ভরসা রাখার মাধ্যমে ঈমান শক্তিশালী হয় এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়। সৃষ্টি জগতের কল্যাণ সময় সমাজের শান্তি এবং স্থিতিশীলতা রক্ষা পায়, কারণ এতে অপরের ধৈর্যশীলতার কারণ সমাজে শান্তি কমে। আল্লাহর কাছে আকাঙ্ক্ষা তাওবা করার মাধ্যমে মানুষ হালকা হয় এবং জীবনের নতুনভাবে শুরু করতে প্রেরণ করা যায়। তাওবা বা ক্ষমা প্রার্থনা ধর্মীয় পবিত্রতা ও বিশুদ্ধতা অর্জন হয়, যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। পাপমুক্ত জীবনের কারণে সৃষ্টি জগতের কল্যাণ হয়, কারণ পাপের ফলে সৃষ্টি পরিবেশগত ও সামাজিক ক্ষতি হয়। দুর্যোগের ক্ষতিগ্রস্ত সাহায্য করলে নিজের তৃপ্তি ও সামাজিক কল্যাণের সাহায্য করার মাধ্যমে ইসলামের নির্দেশনা প্রতিফলন ঘটে, যা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। সমাজে দুর্যোগ নিপীড়ন মানুষের কষ্ট লাঘব হয় এবং সৃষ্টি জগতের শান্তি ও কল্যাণ প্রতিষ্ঠা করে। একত্রবদ্ধ করা কাজ করলে সমাজে পারস্পরিক সহযোগিতা ও সস্ততা সমাবদ্ধ মজবুত হয়। একত্রতাভাবে কাজ করা ইসলামের নির্দেশনা শিশু ভ্রাতৃত্ব প্রতিফলন, যা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। একাত্মতা সমাজের সৃষ্টি জগতের কল্যাণ কাজ করে, কারণ সমাজ বেদনার কাজ করলে বড় বড় দুর্যোগ সহজে মোকাবেলা করা যায়। তো ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখালাম।